ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে দেশের রাজনৈতিক মহলে চলমান বিতর্কের মূল কারণ হচ্ছে তার নিয়োগ প্রক্রিয়া, সরকারের গঠন এবং এর রাজনৈতিক উদ্দেশ্য। এই বিতর্ক মূলত দুটি ভাগে বিভক্ত। এক, ডক্টর ইউনূসের নিয়োগের বৈধতা এবং দুই, সরকারের গঠন ও রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে প্রশ্ন। ডক্টর ইউনূসের নিয়োগের বৈধতা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে। কিছু রাজনৈতিক বিশ্লেষক ও নাগরিক সমাজের অংশ দাবি করেছেন, তিনি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি না হওয়া সত্ত্বেও কেন তাকে সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হলো। তাদের মধ্যে কোনো সরকারের জন্য জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়া জরুরি এবং ডক্টর ইউনূসের নিয়োগ একটি অসাংবিধানিক প্রক্রিয়া। তাদের বিশ্বাস, এমন নিয়োগ গণতন্ত্রের মূলনীতির পরিপন্থী। তবে অন্য পক্ষে ডক্টর ইউনূসের সমর্থকরা এই যুক্তি তুলে ধরছেন যে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সাংবিধানিক সংকটের কারণে এক ধরনের অস্তিত্ব সংকট সৃষ্টি হয়েছিল। এই সংকট থেকে উত্তরণের একটি নিরপেক্ষ সরকার গঠন জরুরি ছিল। তাদের মতে ডক্টর ইউনুস একজন খ্যাতিমান ব্যক্তি যিনি আন্তর্জাতিকভাবে সম্মানিত। তার নেতৃত্বে একটি রাজনৈতিক নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা সম্ভব। এতে দেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি ইতিবাচক বার্তা যাবে। আরেকটি বিতর্কের বিষয় হল এই সরকারের রাজনৈতিক উদ্দেশ্য। কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন ডক্টর ইউনুস সরকার একটি বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কাজ করছে। তারা বিশ্বাস করেন যে এই সরকার গঠন করা হয়েছে শুধুমাত্র একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য। তাদের মতে এই সরকার আসলে ক্ষমতায় থাকা দলের স্বার্থে তৈরি হয়েছে। অন্যদিকে ডক্টর ইউনূসের সমর্থকরা এসব অভিযোগ অস্বীকার করে জানান যে তাদের মূল উদ্দেশ্য হল একটি সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। তাদের মতে সরকার সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং শুধুমাত্র দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্র প্রতিষ্ঠার দিকে মনোযোগী। তারা দাবি করেন যে এই সরকার সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করবে এবং নির্বাচনের পরিবেশ তৈরি করবে। সরকারের গঠন নিয়েও বিতর্ক রয়েছে। অনেকেই মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব কতটুকু সুষম হবে সে বিষয়ে পরিষ্কার কিছু বলা হয়নি। কিছু মানুষের মতামত, সরকারে বিভিন্ন দলের উপস্থিতি সুনির্দিষ্ট না হলে এটি একপেশে হয়ে যাবে। সরকারের সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হলে তবেই তা গণতান্ত্রিকভাবে সঠিক হবে। অন্যান্য পক্ষ সরকারের গঠন প্রক্রিয়াকে স্বাগত জানিয়ে বলছেন, বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য ডক্টর ইউনুস যথেষ্ট উদ্যোগী। তবুও তারা মনে করেন যে সরকারের মধ্যে সর্বোচ্চ স্বচ্ছতা বজায় রাখতে হবে, যাতে জনগণের মধ্যে আস্থা এবং বিশ্বাস বজায় থাকে। এখন পর্যন্ত ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ কী হবে তা সময়ই বলে দেবে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে এই সরকার যেভাবে আন্তর্জাতিক মহলে সমালোচনার সম্মুখীন হচ্ছে, তাতে এর কার্যক্রম এবং সিদ্ধান্তগুলো খুব সতর্কতার সঙ্গে নেওয়া উচিত। একটি সফল অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রয়োজন সুষ্ঠু নির্বাচন আয়োজন এবং জনগণের জন্য একটি শক্তিশালী রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা।